তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের যাদের স্বপ্ন রয়েছে ব্যাংকে জব করা, তো তাদের জন্য কিন্তু একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি Axis ব্যাংকের তরফ থেকে তোমাদের একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু তোমরা রাজ্যের তেইশটি জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না এবং তোমাদের যে এখানে সিলেকশন করানো হবে এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, সিম্পলি ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তোমাদের কিন্তু এখানে যে ইন্টারভিউ নেওয়া হবে, তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে এখানে আবেদন করবে সেই ডিস্ট্রিক্টেই তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউ যদি তোমরা পাশ করো তো তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করো সেই ডিস্ট্রিক্টেই কিন্তু তোমাদের পোস্টিং দেওয়া হবে। এখানে কিন্তু তোমরা শুরুতেই চোদ্দো হাজার টাকার উপরে কিন্তু বেতন পাবে প্রতি মাসে, তার কথা বলা হয়েছে। তো আজকে কিন্তু আমরা এখানে আলোচনা করব যে তোমাদের এখানে আবেদন করতে গেলে বয়স কি থাকা দরকার এবং তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কিভাবে তোমাদের এখানে সিলেকশন করানো হবে, তো তার ডিটেল সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। সবার প্রথমে তোমরা এখানে আবেদন করার জন্য যে তোমাদের যোগ্যতা অর্থাৎ শিক্ষাগত যে যোগ্যতা, সেই শিক্ষাগত যোগ্যতা দেখে নাও যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা। এখানে বলা হয়েছে যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তাদের অবশ্যই ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এছাড়াও উচ্চ শিক্ষিতরাও আবেদন করতে পারবেন সমস্ত পদের জন্য। এখানে তোমাদের বয়সের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে সকল প্রার্থী Axis ব্যাংকে আবেদন করতে ইচ্ছুক তাদের বয়স হতে হবে আঠারো বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে। তো তোমাদের বয়স যদি এখানে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ এখানে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই Axis ব্যাংকের জন্য আবেদন করতে পারবে। আবেদন করতে গেলে তোমাদের যোগ্যতা বলা হয়েছে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস। যে কোনো বোর্ড থেকে তোমাদের যদি এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকে এবং তোমাদের বয়স যদি এখানে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের নিচে এখানে চাকরির বৃত্তান্ত দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে Axis ব্যাংকে bank office assistant and customer service officer পদে চাকরি পাওয়ার জন্য চাকরি প্রার্থীদের খুব বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র নিজের সম্পর্কে যাবতীয় কারেন্ট তথ্য দিয়ে একটি বায়োডাটা তৈরি করতে হবে। সেটি কিন্তু Axis ব্যাংকের এখানে এইচআরের কাছে নিম্নলিখিত ইমেল আইডি বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিলেই আবেদন হয়ে যাবে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম অনলাইন বা অফলাইন মোডে ফর্ম ফিল আপ করে কিন্তু এখানে আবেদন করতে হবে না। তোমাদের এখানে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং তোমাদের এখানে একটি ইমেল আইডি দেওয়া হয়েছে।
সেই ইমেলে তোমাদের কিন্তু মেল করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এস এম এস করতে হবে। এস এম এস করলেই কিন্তু অফিস থেকে তোমাদের কিন্তু রিপ্লাই দেওয়া হবে। তো তোমাদের কখন কোথায় উপস্থিত হতে হবে সেটি কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো তোমার মতো কিন্তু শয়ে শয়ে ছেলেমেয়েরা সেখানে উপস্থিত থাকবে। তুমি যদি ইন্টারভিউ তোমাকে যদি প্রুভ করতে পারো তো তোমাদের কিন্তু এখানে ফাইনালি তোমাদের কিন্তু এখানে সিলেক্ট করা হবে। সিলেক্ট করার পর তোমাদের কিন্তু এখানে একটি বেসিক ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিংয়ের পর তোমাদের কিন্তু পোস্টিং দেওয়া হবে। তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করো সেই ডিস্ট্রিক্টেই তোমাদের কিন্তু পোস্টিং দেওয়া হবে। শুরুতে কিন্তু তোমরা এখানে চোদ্দো হাজার টাকার উপরে কিন্তু বেতন পাবে। এরপর সবার নিচে দেখো তোমাদের এখানে বলা হয়েছে বেতন। তো বেতনের কথা বলা হয়েছে যে সকল প্রার্থী চাকরিতে নিযুক্ত হবে তাদের প্রতি মাসে চোদ্দো হাজার সাতশো টাকা থেকে এখানে বলা হয়েছে বাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। যত উচ্চ পদ হবে তার বেতনও বেশি হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে মেল আইডি দেওয়া হয়েছে। এই মেল আইডিতে মেল করে তোমরা কিন্তু জেনে নিতে পারবে যে তোমাদের ডিস্ট্রিক্টে কোথায় এখানে ইন্টারভিউ হবে, কত তারিখে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, কখন উপস্থিত হতে হবে, তার ডিটেলস কিন্তু তোমাদের বলে দেওয়া হবে। আমরা কিন্তু এই ভিডিওতে কিন্তু সেটি আলোচনা করব যে তোমাদের কখন উপস্থিত হতে হবে। এখানে বলা হয়েছে যে পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে, এখানে বলা হচ্ছে তোমাদের এখানে ব্যাংক অফিস এক্সিকিউটিভ অ্যান্ড এখানে বলা হয়েছে কাস্টমার সার্ভিস অফিসার, এই দুইটি পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। এরপর নিচে তোমাদের এখানে নিয়োগী স্থানের কথা বলা হয়েছে। নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই এই নিয়োগ হচ্ছে এবং সকলে এখানে আবেদন জানাতে পারবেন। এরপর বলা হয়েছে নির্বাচন পদ্ধতি, যে তোমাদের এখানে কিভাবে নির্বাচন করানো হবে, অর্থাৎ তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে চাকরির জন্য আবেদনকারী প্রার্থীদের কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। এক্ষেত্রে সরাসরি ইন্টারভিউ ও ডকুমেন্ট ভেরিফিকেশান ও কম্পিউটার স্কিল টেস্টের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। আবেদন করার পরে চাকরি প্রার্থীদের একটি নির্দিষ্ট ডেটে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং যারা যারা ইন্টারভিউয়ে পাশ করবেন তাদের সরাসরি ট্রেনিং করিয়ে চাকরি দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে প্রয়োজনীয় ডকুমেন্টের কথা বলা হয়েছে যে তোমাদের ইন্টারভিউয়ের সময় কোন কোন ডকুমেন্টগুলি নিয়ে যেতে হবে তার কথা এখানে বলা হয়েছে। এখানে তোমাদের এক নাম্বার ডকুমেন্ট বলা হয়েছে সমস্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে। এরপর Aadhaar card, voter card and PAN card, তো এই তিনটি আইডেন্টিফিকেশান কার্ডের মধ্যে যে কোনো একটি নিয়ে যাবে। এরপর রঙিন পাসপোর্ট সাইজের ফটো তোমাদের নিয়ে যেতে হবে, বিগত তিন মাসের মধ্যে তোলা হতে হবে। তিন মাসের বেশি পুরাতন হলে তোমাদের কিন্তু সেটি রিজেক্ট করে দেওয়া হবে। এরপর তোমাদের নিচে এখানে ইন্টারভিউয়ের সময় দেওয়া হয়েছে যে তোমাদের কখন এখানে ইন্টারভিউ নেওয়া হবে তার টাইম দেওয়া হয়েছে।
এখানে বলা হয়েছে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। তাই যারা ইন্টারভিউ দিতে চান তারা নির্দিষ্ট সময়ের কিছু আগে উপরিউক্ত ডকুমেন্ট সহ ফর্ম্যাল পোশাকে পৌঁছে যাবেন। তবে কেউ জিন্স প্যান্ট পরে গেলে তাকে অ্যালাউ করা হবে না। কবে কোথায় ইন্টারভিউ অনুষ্ঠিত হবে তা জানতে হলে নিচের দেওয়া ফোন নম্বরে ফোন করে জেনে নিন। তো তোমাদের কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং তোমাদের এখানে একটি ফোন নাম্বার দেওয়া হয়েছে এবং নিচে তোমাদের এখানে আর একটি মেল আইডি দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা মেল আইডিতে মেল করে কিন্তু তোমরা এখানে জেনে নিতে পারবে যে তোমাদের ডিস্ট্রিক্টে কবে কোথায় এবং কখন তোমাদের এখানে ইন্টারভিউ হবে। তো তোমাদের কিন্তু সব এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। তোমাদের কিন্তু সেখানে সমস্ত রকমের যাবতীয় ডকুমেন্ট নিয়ে তোমাদের কিন্তু সেখানে উপস্থিত হতে হবে। তোমার মতো শয়ে শয়ে ছেলেমেয়েরা কিন্তু সেখানে উপস্থিত থাকবে। তুমি যদি তোমাকে ইন্টারভিউ প্রুভ করতে পারো তো তোমাদের কিন্তু এখানে সিলেক্ট করা হবে এবং তোমাদের ফাইনালি কিন্তু এখানে তোমাদের পোস্টিং দেওয়া হবে। প্রথমে কিন্তু তোমাদের বেসিক ট্রেনিং হবে, ট্রেনিংয়ের পর তোমাদের কিন্তু Axis ব্যাংকগুলি রয়েছে সেই ব্যাংকে কিন্তু তোমাদের পোস্টিং দেওয়া হবে।